নতুন বাসায় হচ্ছে পরিষ্কার করতে যাইতে হইব, ধোয়া পালা ঝাড়া পোছা করতে যাইতে হইব। এই জন্য হচ্ছে এই যে আমার ভাই বালতি নিচে আপনার হচ্ছে যত কিছু আছে সব আমার হাতে ধরাই দিছে লাইট, যেহেতু অন্ধকার থাকবো। আর মেয়ে হচ্ছে ওই যে একেবারে সামনে দিয়ে দৌড়াইতেছে। দেখো মামা বাগিনা হাঁটতেছে, বাগনে হাঁটতেছে, কিভাবে হাঁটতেছে না হাঁটতেছে কোনো হুঁশ জ্ঞান নাই। পিছনে পানি ছিটকাতে সব জামা নষ্ট হয়ে যেতেছে, তারপর হাঁটতেছে। এই হচ্ছে Merit Mind Ideal School and College. মামা ভাগিনার সাথে হাইটে আমি পারি না। এই হচ্ছে কুমিল্লা ফার্মেসি, দেন হচ্ছে তালুকদার মেডিকেল হল। এখন আমরা এই গেটের ভিতর দিয়ে ঢুকবো, একেবারে সোজা। গেটের সামনে গিয়ে আমার লেগে অপেক্ষা করতেছে। অপেক্ষার প্রহর ওনাদের এখানে শেষ। কেচি গেট আছে, কেচি গেট এখন খুলবে। ভিতর দিয়ে এসে এখন আমরা দোতলায় চলে যাব। জি হ্যাঁ আসছি আপা, আচ্ছা পাঠাইতেছি। এই ভিতরে ঢুকলাম বিসমিল্লাহ করে। এই যে একটা কেচি গেট আছে। এই হচ্ছে প্রথম রুম।
এদিকে মা, এটা কি?
হ্যাঁ ছি ছি, এগুলো ধরো না, এগুলো ধরো না, এগুলো সব ফেলে দিয়ে পরিষ্কার করবে। এটা এখন ঝাড়পোছ করতে হবে। এই যে বেসিং, দেন এটা ওয়াশরুম, দেন
কি ময়লা, ঘরটা কি ময়লা হয়ে গেছে।
এটা হচ্ছে রান্নাঘর। এই হচ্ছে রান্নাঘরের বেসিং। তারপর এই হচ্ছে আরেকটা রুম, দেন এখানে আছে ওয়াশরুম এবং হাই কমেন্ট।
আমি জানি না।
দেন এখানে আছে ছোট্ট খাট্ট একটা ছোট্ট খাট্ট একটা বারান্দা। এগুলো সব পরিষ্কার করার জন্যে আজকে হচ্ছে ভাই বোন চলে আসলাম। আর এই হচ্ছে আরেকটা ছোট্টখাট্ট রুম, ঠিক আছে। পরিষ্কারের পরে অ্যাকচুয়ালি হচ্ছে লাইট একটা আনছে, তো সব রুমে লাইট লাগানো হয় না, এই জন্য। ওই দেখো শামচনা মুবাশশিরা মারিয়াম ঝাড়ু দেওয়া শুরু করে দিছে। আমি আসলে নামে আমি অবশ্য কিছুই করতে পারি না, যা কাজকর্ম কর্ম আমার ভাই পরিষ্কার করে সব কিছু, আমি কিছুই করতে পারি না, আমার দ্বারা কিছুই হয় না।
এই যে দেখো কি ময়লা। মা সরাও, সরাও এটা বালতিটা।
আচ্ছা সরাইতেছি। আমি আসার সময় মোবাইলের চার্জারটা নিয়ে আসছি, যাতে করে চার্জ নাই চার্জ দিতে পারি। এই যে।
আগে এখানটা পরিষ্কার করি।